ডক্টর ইউনূস যখন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন, তখন সেই অধিবেশনের ফাঁকে উনি মেহেদী হাসানকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। মেহেদী হাসান হচ্ছেন সেই সাংবাদিক যিনি একসময় বিবিসিতে ছিলেন, তারপর আল জাজিরায় ছিলেন, এখন নিজেই জিটিও নামে একটি আলাদা সংবাদ মাধ্যম গড়েছেন এবং উনি এই সংবাদ মাধ্যমে মোটামুটি মানে চেহারা বলতে পারেন, ফেস বলতে পারেন, এবং উনি সাংবাদিক হিসেবে খুবই আপনার জনপ্রিয়। এবং ইন্টারভিউ যখন উনি করেন তখন ইন্টারভিউগুলো আসলে শোনার মতোই হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন গওহর রিজভী, তাকে লন্ডনে একটা ইন্টারভিউ তখন বিবিসির পক্ষ থেকে রীতিমতো নাস্তানাবুদ করেছিলেন এই মেহেদী হাসান। উনি এর আগে 2017 সালের দিকে ডক্টর ইউনূসকেও ইন্টারভিউ করেছিলেন। তখন ডক্টর ইউনূস অবশ্য ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না, তখন তিনি কেবলই একজন বাংলাদেশের নাগরিক এবং নোবেল বিজয়ী ছিলেন। যাই হোক, আমরা এই প্রসঙ্গে আমরা আসি। উনি যে ইন্টারভিউটা করেছেন এটা দুদিন আগের ইন্টারভিউ, 27 তারিখে সম্ভবত। বাট আমরা আজকে সকালে বিভিন্ন এবং অনেক রাতে আমরা একটা রিল পেয়েছি প্রথম ফেসবুকে, 3 মিনিটের একটা রিল ছিল, সেই রিলে কিছু কিছু কথা ছিল। তারপর বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি যে ইন্টারভিউগুলোতে কী কী বিষয় নিয়ে কথা হয়েছে এবং এক একটা পত্রিকায় এক একভাবে এটাকে ডিসপ্লে করেছে তাদের পত্রিকায় এবং যার যার পলিসি অনুযায়ী। কেউ কেউ ডিসপ্লে করেছে যে উনি কিভাবে আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে না এই কথাটা বলেছেন, কিভাবে ভারতীয় মিডিয়াগুলো প্রপাগান্ডা করেন সেই বিষয়ে কি বলেছেন, এগুলো অনেকে শিরোনাম করেছে। উনি এখানে আলোচনা করেছেন যে নির্বাচন কবে হবে, নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন। এখানে উনি কথা বলেছেন যে তাদের সরকারের মেয়াদ কতদিন হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছেন। আলোচনা করেছেন আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া না হওয়া অথবা যে কোনো সময় আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া থেকে উঠে যাওয়া নিয়ে আলোচনা করেছেন। তার সরকার নিয়ে মানুষের মধ্যে কি আশা নিরাশা আছে সেগুলো নিয়ে উনি কথা বলেছেন। তো আমি অত কিছু নিয়ে আলোচনা করতে পারবো না, আমি দুই একটা প্রসঙ্গে দুই একটা ওনার মন্তব্য নিয়ে আমি একটু বিশ্লেষণ করতেই চাই। সবচেয়ে নাকি যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি ছড়িয়েছে এবং একাধিক পত্রপত্রিকায় আমি দেখেছি তারা হেডলাইন করেছেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, এই ধরনের শিরোনাম বেশ কয়েকটা পত্রিকা করেছেন। আসলে কি ডক্টর ইউনূস এই কথা বলেছেন? উনি বলেননি। উনি কি বলেছেন সেটা শুনুন। উনি বলেছেন যে জিনিসটা, সেটা হলো গিয়ে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, আসলে তো করেনি। আওয়ামী লীগের বিচার হচ্ছে, বিচার যতদিন সম্পন্ন না হবে ততদিন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে। তো রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আর দল নিষিদ্ধ তো এক জিনিস নয়। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। ছাত্রলীগ এবং হিজবুত তাহরির বর্তমানে বাংলাদেশের একই স্ট্যাটাসে দুটো সংগঠন, কিন্তু আওয়ামী লীগ তা নয়।
তো যেহেতু যেটাকে নিষিদ্ধ করা হয়নি, স্থগিত করা হয়েছে, এই স্থগিতাদেশ যে কোনো সময় তুলে উঠে উঠে যেতেই পারে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু যাবে যে না, উঠে যে যাবে না, এটা ডক্টর ইউনূস নিজেই আবার ক্লিয়ার করেছেন। কিভাবে ক্লিয়ার করেছেন? উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। কেন নির্বাচনে অংশ নিতে পারবেন? এই প্রশ্ন করেছে, খুব ছোট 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 কতগুলি প্রশ্ন ছিল, আপনারা যদি প্রশ্নগুলো শুনেন তাহলে বুঝতে পারবেন। যেমন ওনাকে বলেছে নিষেধাজ্ঞার ব্যাপারে, ডক্টর ইউনূস জবাব দিয়েছেন না এটা ভুল, কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। সত্য কথা বলেছেন, করে নাই। তারপরে মেহেদী হাসান প্রশ্ন করেছে, মানে আপনারা কি তাদের নিবন্ধন বাতিল করেছেন? তিনি উত্তর দিয়েছেন না, নিবন্ধন নয়, কেবল তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঠিকই বলেছেন। তো মেহেদী হাসান জিজ্ঞাসা করেছেন এর মানে কি? ডক্টর ইউনূস উত্তর দিচ্ছেন এর মানে হলো তারা কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না। একটা রাজনৈতিক দল যদি রাজনৈতিক কার্যকলাপ করতে না পারে তাহলে তার থাকা না থাকার কি কি আছে? তার মানে দলটাকে কমায় রাখা হচ্ছে। উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি একটা মানুষ, আপনাকে আমি বললাম যে তুমি মানুষ আছো, ঠিক আছো, কিন্তু তুমি কোনো মানবিক কার্যক্রম করতে পারবে না। এখন মানুষ যদি মানবিক কার্যক্রম করতে না পারে তাহলে সেই মানুষের সঙ্গে মৃত মানুষের পার্থক্যটা কি বলেন? পার্থক্যটা কি? আপনি বলেন যে আমি কোমায় আছি, আরে কোমায় থাকলেও তো আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, শ্বাস প্রশ্বাস নেওয়াটাও তো একটা মানবিক কার্যক্রম, তার মানে আপনি শ্বাস প্রশ্বাসও নিতে পারবেন না। একটা রাজনৈতিক দলকে যদি বলা হয় যে তুমি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তাহলে সে কি করতে পারবে? তাহলে এটাকে বোধ হয় সায়েন্স ফিকশনে বলা হয় না যে হাইবারনেশন, আপনি হাইবারনেশন শীত নিদ্রায় আপনি যাবেন, 20 বছর 30 বছর পর হঠাৎ করে জেগে উঠবেন, হয়তো সেরকম কিছু। তখন প্রশ্ন করেছেন, তাকে বলা হয়েছে, মেহেদী হাসান প্রশ্ন করেছেন, তাহলে আপনারা তো কার্যত মানে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তখন আবার ডক্টর ইউনূস বলতেছেন কি শুনেন, না দলটি এখনো আছে। মানে আছে মানে কি রে ভাই, কিভাবে থাকবো তাহলে বলেন? আচ্ছা, মেহেদী হাসান বললো তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? ডক্টর ইউনূসের জবাব এখন নয়, কারণ কার্যক্রম নিষিদ্ধ। ভেরি ভ্যালিড উত্তর, যে যার কার্যক্রম নিষিদ্ধ সে নির্বাচন কিভাবে করবে? কারণ নির্বাচনের অংশ নেওয়া, নির্বাচন এটা তো ইটসেলফ একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, তো আমরা তো পলিটিক্যাল অ্যাক্টিভিটিসে অংশ নিতে পারবে না। তখন আরেকটা দিনে প্রশ্ন করা হয়েছে তাকে, ঠিক আছে তাহলে আগের সরকারের পুনরাবৃত্তি নিয়ে যে সতর্ক করা হয়েছিল তা থেকে এটি কিভাবে ভিন্ন? মানে আগে গভর্নমেন্ট যা করতো আপনারা তাই করছেন। তখন উনি আবার জবাব দিচ্ছেন তারা একটি দল হিসাবে বৈধ রয়েছে, তবে আপাতত তাদের কার্যক্রম স্থগিত। আমি বলতে চাচ্ছি যে কোনো সময় এটি উন্মুক্ত করা যেতে পারে। কি করবে উন্মুক্ত? আপনি করবেন? করবেন না, আপনি করবেন না। যে কোনো সময় হতে পারে, সেই যে কোনো সময়টা আজকে থেকে 20 বছর লাগতে পারে, 10 বছরও লাগতে পারে, 2-10 বছর পরে হয়, সেটা যে কোনো সময় হলো। ভাই এগুলো হলো কথার মারপেচ। আওয়ামী লীগকে যে স্থগিত করা হয়েছে কার্যক্রম, সেই স্থগিতাদেশ বহাল করার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না। যেমন ধরেন তখন প্রশ্ন করেছেন মেহেদী হাসান যে আপনি বলতে চাচ্ছেন আপনারা স্থগিত কার্যক্রম আবার শুরু করে দিতে পারেন? প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে স্থগিত আদেশ তুলে নেওয়া যেতে পারে, এমন সম্ভাবনা আছে, আছে আবার নাই, আচ্ছা আছে। মেহেদী হাসান বললেন যে আপনারা দলটি নিষিদ্ধ করেননি, আপনারা শুধু বলছেন যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না। তার উত্তর ডক্টর ইউনূসের ঠিক তাই বলে দিলেন, ঠিক তাই। দেখেন তারপরে দেখেন কিভাবে সেলফ কন্ট্রাডিক্টরি উত্তর আসে। প্রশ্ন হলো যে কিন্তু একটি গোষ্ঠীকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখা কিভাবে গণতান্ত্রিক হতে পারে? এটা মেহেদী হাসানের প্রশ্ন। ডক্টর ইউনূসের উত্তর শুনেন, এটি নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। এই দলের কার্যপ্রণালী দেখে এবং সম্ভাবনা বিবেচনা করে দেখেছে যে তারা পুরো নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করবে, তাই তারা মনে করেছে এটা না করাই ভালো। এই যে ডক্টর ইউনূসের বক্তব্যটুকু, এটাতে হলো চতুরতায় ভরপুর একটা বক্তব্য। উনি বলতে চাচ্ছেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। না, যখন তার আপনি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করলেন তখনই তো ভার্চুয়ালি তার নির্বাচনে অংশগ্রহণ করা শেষ। তাই নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছেন কেন? আমরা সবাই মনে করতাম না যে ডক্টর ইউনূস আসলে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, ভুল একদম। উনি রাজনীতিবিদদের নিয়ে খেলছেন, উনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে খেলছেন এবং ওনার কথার মারপেচের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করছেন যে উনি আসলে কিছুই বুঝেন না। একেবারে ভুল ধারণা। আমি আরেকটা প্রসঙ্গ বলে শেষ করব, সেটা হলো যে দল হিসেবে মানে সরকার হিসাবে ওনাদের আয়ু কতদিন, ওনারা কতদিন থাকবেন, কতদিন থাকতে চান এবং নির্বাচন কবে দেবেন। এই প্রসঙ্গে মেহেদী হাসান নেপালের কথা উল্লেখ করেছেন যে নেপাল যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসছে তারা দায়িত্ব নিয়েই বলেছে তারা 6 মাসের মধ্যে নির্বাচন দেবে, তো আপনার তো 18 মাস লেগে যাচ্ছে, এটা কেন? ডক্টর ইউনূস উত্তর কি দিয়েছেন যে তাদেরটার সঙ্গে আমাদের একটা পার্থক্য আছে, আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের সরকার কতদিন মেয়াদ হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি, আমাদের সিদ্ধান্ত আমরা কতদিন থাকবো। আমি যদি ইংরেজিতে এটা বলি, এটা আপনি অনেকে ভুল ব্যাখ্যা করতে পারেন। উনি কি বলেছেন যে we are the interim government, nobody defines how long we should be there, it's our decision how long we should be there. মানে কেউ বলে দেয়নি আমরা এই ক্ষমতায় কতদিন থাকবো, আমরা সিদ্ধান্ত নেব আমরা কতদিন থাকবো। ডক্টর ইউনূস এই কথাটা কি আপনি বলতে পারেন? কে ভাই আপনি? আপনি কে? আপনি কোন ক্ষমতার বলে আপনি বলতে পারেন যে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কতদিন থাকবেন? এটা পৃথিবীর কেউ বলতে পারে? আপনি কি বলতে পারেন আপনি কতদিন বাঁচবেন? পৃথিবীর কেউ বলতে পারে? আপনি সিদ্ধান্ত নেবেন। আপনাকে এই এখতিয়ার কে দিল? এই এখতিয়ার আপনি কোথায় পেলেন যে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কতদিন থাকবেন?
এর চেয়ে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য হতে পারে না। এটা উনি বলেছেন, আমি এই জন্য ইংরেজিটা পড়লাম। এবং উনি আবার এর সঙ্গে এটাও বলেছেন, যখন বলছেন যে অনেকে, মেহেদী হাসান যখন বলেছেন যে অনেকে তো বলছে যে দেরি হয়ে যাচ্ছে নির্বাচন দিতে আপনাদের, তখন ওনার জবাব পেয়ে দিয়েছেন, হ্যাঁ বলেছে, কেউ কেউ বলেছে। আবার অনেকে তো এটাও বলেছে আপনি 5 বছর থাকেন, আপনারা 10 বছর থাকেন, আপনারা 50 বছর থাকেন, এটা অনেকে অনেকে বলেছে। তো কোনটা উনি গ্রহণ করবেন? আমার সব ধরনের মতামত আছে, কাজে আমরা সিদ্ধান্ত নেব আমরা কতদিন থাকবো। ও গড, হায় আল্লাহ, এগুলি কি শুনছি আমরা এই লোকের মুখে। ওই অনেক সময় আমি একটা উদাহরণ দিতাম মাঝে মাঝে, বলতাম যে সিন্দাবাদের ভূতের মতো অবস্থা হয়ে গেছে। সিন্দাবাদের বুড়ো ছিল না একটা, ঘাড়ে চেপে বসেছিল, আর নামে না, ওনার অবস্থা অনেকটা ওরকম হয়ে গেছে। তো মানে এই যে মানসিকতাটা, হয়তো উনি নামবেন, হয়তো উনি চাপে পড়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, হয়তো বলছেন, কিন্তু আমি বলছি ওনার মানসিকতার কথা, উনি ভাবছেনটাকে নিয়ে নিজেকে। মনে রাখবেন ডক্টর ইউনূস, আপনাকে আর কথা বলি, এদেশে রিক্সাওয়ালা ঠিক করবে আপনি কয়দিন থাকবেন, এদেশের শ্রমিক ঠিক করবে আপনি কয়দিন থাকবেন, এদেশে যে লোকটা দুই বেলা খেতে পারে না সে ঠিক করবে আপনি কতদিন থাকবেন। তার ইচ্ছা অনিচ্ছার উপর আপনার থাকা না থাকাটা নির্ভর করবে, আপনার ইচ্ছা অনিচ্ছার উপর নয়। যে লোক বলে যে আমার ইচ্ছা ওই অনিচ্ছার উপর আমি থাকবো কি থাকবো না, এটা আমার ইচ্ছা, বুঝতে হবে সেই লোকই স্বৈরাচারী। আপনি নিজেকে ওই খাতায় নিজের নাম লেখাচ্ছেন, বড় দুঃখজনক। এবং আমি মর্মাহত আপনার এই পতন দেখে, আপনার এই চিন্তার যে দীনতা, এটা আমাকে কষ্ট দিচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।